দাওয়াত যে কত মজা গো, খালি কাউন আর কাউন।
কিন্তু
কিন্তু এই কাউন খাইতে গেলে যে কতটা ময় মশলা লাগে সেটা তো আপনাদের খালাম্মা জানে না, তাই না? যে সংসার পরিচালনা করে একমাত্র সেই জানে। আমার আজকের ব্লগটা হচ্ছে দাওয়াত নিয়ে, আপনাদের খালাম্মা কি কি করতেছিল এই দাওয়াতের কথা শুনে সেটাই আপনাদের আজকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আপনাদের খালাম্মাও কিন্তু সালাম দিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ আপনাদের খালাম্মা গিয়েছিল তার নানির বাড়িতে, তার নানির বাড়ি থেকে আসার সময় আমার জন্য এই যে বাসি ফুলগুলো নিয়ে আসছিল। ফুল দেওয়ার আগে কিন্তু আমাকে সুন্দর করে একটা সালাম দিয়েছিল। সালামটা কেন দিয়েছিল সেটা এখন বলা যায়, কারণ আমার কাছে তার কিছু আবদার ছিল। সেই আবদারটা বলার জন্য আমাকে প্রথমেই পামপট্টি দিয়ে সালাম দিয়ে আমার মনটাকে একটু গলিয়ে নিচ্ছিল, যেন তার এই কথাগুলো শুনে আমি রাগ না করি। কিন্তু তার সবকিছু বৃথা গেল যখন আমাকে আয়সা বলতেছে আমি একটা দাওয়াত পেয়েছি, বার্থডে দাওয়াত, সেখানে যেতে হবে। আমি তো রীতিমতো দাওয়াতের কথা শুনেই বলতেছি এখন দাওয়াত খাওয়ার সময় নেই, কারণ আমি কালকে বাসায় থাকবো না। আর সর্বপ্রথম যেটা হয়েছে, আমার কাছে এখন বর্তমানে কোনো টাকা নেই, দাওয়াত খাইলেই তো হবে না, কিছু তো গিফটও দিতে হবে। আপনারা তো অনেকেই জানেন আমি একটু ক্রাইসিসের মধ্যে দিয়ে যাইতেছি, কিন্তু কি আর করার, আপনাদের খালাম্মাকে তো মানাইতে পারতেছিলাম না। এই যে দেখেন না, কান্নাকাটি করে সে এখানে বসে থাকে ওইখানে বসে থাকে, এই আর কি। পরে এগুলা দেখে আমার বোন কি করলো, ওর জন্য একটা কেক বানাচ্ছিল। আমার বোন ভাবতেছিল একটা কেক বানিয়ে দিলে তার রাগ টাগ সব চলে যাবে, আর কেক পেয়ে দাওয়াতও যেতে চাইবে না। সেই প্ল্যানিং করি হইতেছে আমার বোন কেক বানাচ্ছিল, আর আপনাদের খালাম্মা মন ভরে দেখতেছিল কেক কিভাবে বানায়। আমার ঘরে এই কেক বানানোর মেশিনটা থাকার কারণে অনেক সময় আমরা নিজের হাতে কেক বানিয়ে খাই। মাশাআল্লাহ কেকগুলো খুব সুন্দর হয়ে থাকে। এটা আমি কিনেছিলাম আরো দুই বছর আগে। মোটামুটি আমার এই মেশিনটা দুই বছর প্রায় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ এখনো আমার মেশিনটা খুব ভালো। আর এই যে শাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাচ্চাদের রেডি শাড়ি হবে, সেগুলো কাটিং করে নেওয়া হয়েছে। আপনারা তো কম বেশি সবাই জানেন আমার একটা বিজনেস পেজ আছে। আমার বিজনেস পেজের নাম হচ্ছে লিভার্স ফ্যাশন মার্ট। আপনারা কেউ যদি বাচ্চাদের রেডি শাড়ি, বড়দের শাড়ি, এমনকি প্রিন্টের হিজাব, এগুলো আমার বিজনেস পেজে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে পিকসহ ইনবক্স করবেন, না হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমার বোন কেক বানানোর ডোটা সুন্দর করে বানিয়ে নিয়েছে। আর আপনাদের খালাম্মা তো এই যে দুধের প্যাকেট পেয়ে কি সুন্দর চেটে চেটে খাওয়া শুরু করে দিয়েছে। এমন কোনো মানুষ নেই গুঁড়া দুধ দেখলে না খাইতে ইচ্ছা করে। তো আমার বোনেরও কিন্তু একটা চ্যানেল আছে ফুলের রানী দোকানদার নামে, ওরও কিন্তু ওইটা বিজনেস পেজ। ওর বিজনেস পেজে পেয়ে যাবেন চুড়ি। ও কিন্তু নিজের হাতে খুব সুন্দর সুন্দর চুড়ি বানায়, তার মধ্যে হচ্ছে যত রকমের ফুলের গহনা আছে সবকিছু বানায়। আমাদের দুই বোনের এখান থেকে আপনারা বাচ্চাদের রেডি শাড়ি বা গায়ে হলুদের শাড়ি, বড়দের শাড়ি সবকিছু নিতে পারবেন। আর যাদের গায়ে হলুদ আছে, গায়ে হলুদের ফুলের গহনা, ফুল দিয়ে সাজানো বিভিন্ন রকমের আয়না, বিভিন্ন রকমের হাতে ডেকোরেট করা চুড়ি সম্পূর্ণ কিন্তু আমার বোনের বিজনেস পেজে পেয়ে যাবেন। আমার বোনের বিজনেস পেজের নাম হচ্ছে ফুলের রানী দোকানদার। আপনারা সবাই স্ক্রিনে ফলো করেন, দেখেন আমার বিজনেস পেজের নাম লিভার্স ফ্যাশন মার্ট, আর আমার বোনের বিজনেস পেজের নাম হচ্ছে ফুলের রানী দোকানদার। যারা এখনো আমার বিজনেস পেজে ভিজিট করেন নাই তারা জলদি গিয়ে ভিজিট করে আসবেন। তো এই তো আমাদের কেক বানানোর জন্য হচ্ছে সবাই প্রসেসিং করতেছিল, যে যার যার মতো কাজ করতেছে। যেমন আমি বানাচ্ছি ভিডিও, আমার বোন বানাচ্ছে, ওই যে যেটার মধ্যে কেক বানাবে সেটার জন্য একটা কাগজ তৈরি করে নিচ্ছে। আর আমার মেয়ে হচ্ছে পড়াশোনার পাশাপাশি সে এগুলো দেখছে। আমরা অনেকে ভাবি সব কাজই সহজ, কিন্তু করতে গেলে দেখা যায় কতটুকু সময় ব্যয় হয়। আপনি যেমন শিখতে সময় লাগবে তেমন কিন্তু করতেও সময় লাগবে। একটা সময় যখন আমরা এটা নিয়ে বারবার পরিচালনা করি বা করতে থাকি তখন আমাদের হাত চালু হয়ে যায়, এই আর কি। কেক বানানোর ব্যাটারটা তৈরি করার পরে এই যে দেখেন এই হাঁড়িটার মধ্যে বসানো হবে।
কেকটা যখন এই হাঁড়িটার মধ্যে বসাতে যাবে তখন দেখে ঢাকনা লাগে না। আমি তো হাঁড়িটা দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ হাঁড়িটার এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল ঢাকনাটা কোনোভাবে লাগতেছিল না। আর এগুলা হচ্ছে আমার খুবই শখের জিনিস। এই হাঁড়িগুলোর মধ্যে যদি একটু আঘাত লাগে মনে হয় যে আমার নিজের শরীরে আঘাত লাগছে। ঢাকনাটা না লাগার কারণ হচ্ছিল ওই দিন যখন ভূমিকম্প হয়েছিল তখন ঠাস করে পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার কারণে মূলত তাই আমার শখের বাড়িটা বেঁকা হয়ে গিয়েছিল। পরে আমি বাড়ি টাড়ি দিয়ে এটা ঠিকঠাক করছি, এখন গিয়ে সুন্দরভাবে লাগছিল। তারপরে এই যে দেখেন আমাদের কেক হয়ে গিয়েছে, কেকটা খুব সুন্দর হয়েছে। আমাদের এই কেকটার মধ্যে কোনো ক্রিম ইউজ করব না। আর দেখেন কেকটা এত পরিমাণে সুন্দর হয়েছিল, এটার মধ্যে যদি আমরা মনে করেন যে ক্রিম দিতাম তাহলে আরো সুন্দর দেখা যেত, খেতেও মজা লাগতো। বর্তমানে আপাতত হচ্ছে আমাদের ঘরে ক্রিম নাই, যার কারণে কেকটা আমাদেরকে এভাবেই খেতে হলো। তো মাশাআল্লাহ, আপনারা কেকটা দেখে কিন্তু আপনারা নজর লাগাবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ যদি না বলেন তাহলে আমি ভীষণ রাগ করব। আমার বোন সুন্দর করে কেকটা কেটে নিচ্ছিল, আর কেকটা এত পরিমাণে সফট হয়েছিল যা বলার বাহিরে। যতটা না কেকটা দেখতে সুন্দর লাগতেছিল তার থেকে দ্বিগুণ খেতে মজা লাগছিল। সত্যি কথা বলতে নিজের হাতের খাবার যে কত পরিমাণে টেস্ট হয়, যে রাঁধুনি রান্না করতে পারে সেই রাঁধুনি জানে, আর যে রাঁধুনির খাবার খেয়েছে সেই জানে। যাই হোক, এই কেকটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমার বোনই বানিয়েছে, আমি জাস্ট হচ্ছে ভিডিও করছি এতটুকু, আর কিছুই না। একটা সময় এই ধরনের কাজগুলো করতে আমার খুবই ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি আমার এগুলোর প্রতি খুবই বিরক্ত চলে আসছে। পরিবর্তন মানে হচ্ছে সময় বদলানো, নিজের ইচ্ছা বদলানো, কাজ বদলানো, এমনকি সর্বপ্রথম নিজেকেই বদলানো।